আল্লাহ তাকে জান্নাত নসিব করুন এবং যোগ্য পিতামাতা হিসাবে আতাউর ভাই এবং আতাউর ভাইয়ের গৃহিণীকে আল্লাহ জান্নাত নসিব করুন। যারা দুনিয়ায় রয়ে গেছেন আল্লাহ তাদের হেফাজত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আতাউর রহমান ভাইয়ের পরিবারের সদস্যবৃন্দ, ইসলামী আন্দোলনের শোকাহত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ছাত্র জীবন থেকেই আতাউর ভাইয়ের সাথে আমার ঘনিষ্ঠতা, গল্প শুনতাম। আমি তখন চারশো বিপি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠানে যাওয়ার একটা কথা ছিল, আমি যেতে পারিনি। প্রতিটি সংগ্রাম সংঘর্ষে শিবিরে কর্মীর মতো ভূমিকা রাখতেন আতাউর ভাই। নিজের চোখে দেখা লোকদের কাছে শুনছি, কর্মীরা যেমন ফেস করে, শিবিরের কর্মী ততই শিবিরকে প্রতিষ্ঠিত করার জন্য ফেস করেছে। তারই পরিবার, তার কনিষ্ঠ সন্তান রাজাদের বক্তব্য শুনলেন, আসুদের বক্তব্য শুনেছেন। অল্প বয়সে আল্লাহর ফয়সালা চলে গেছে আপনার কাছে। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন এবং যোগ্য পিতামাতা হিসাবে আতাউর ভাই এবং আতাউর ভাইয়ের গৃহিণীকে আল্লাহ জান্নাত নসিব করুন। যারা দুনিয়ায় রয়ে গেছেন আল্লাহ তাদের হেফাজত করুন, রহমতের চাদর দিয়ে তাদের ঢেকে রাখুন। এবং মানুষ হিসাবে যদি কোনো ভুল করে থাকে তাহলে ছোট ভাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন কোনো মাফ করে দেন এবং তার নেক আমলগুলিকে কবুল করে জান্নাতের সর্বোত্তম জায়গায় স্থান দিন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবর জামিল দান করুন। এই শোক খুব কঠিন, অল্প বয়সে যে চলে যায় এটা আরো বেশি কঠিন, অনেক ভারী। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাবো এই পরিবারের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দুনিয়ার মধ্যে তার রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। আমি এই দুইটি কথা বলে আমার শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।